হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমলকি ক্যান্ডির রেসিপি। তো ক্যান্ডি আমরা কে না খেতে খেতে ভালোবাসি, তো সেটা যদি আমলকির হয় তাহলে তো কোনো কথাই নেই। দেখো, আমি এখানে 500 গ্রাম আমলকি নিয়ে নিয়েছি। তো সেটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে তাতে জল দিয়ে গরম হতে দিচ্ছি। আরেকটি আমি ছিদ্রযুক্ত থালা নিয়েছি, তাতে আমি সমস্ত আমলকিগুলো দিয়ে কড়ার ওপর রেখে আমলকিটা 10-12 মিনিট স্টিম করে নেব। স্টিম করলে আমলকিটা নরম হয়ে যাবে। দেখো, এর মধ্যে আমি মিছরি গুঁড়ো করে নিয়েছি। মিছরি গুঁড়ো করেছি, আমি আমলকি নিয়েছি 600 গ্রাম আর মিছরি নিয়েছি 500 গ্রাম। তো সেটাই আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো দেখো, আমাদের এবারে 12 মিনিট হয়ে গেছে। আমলকিগুলো দেখে বুঝতেই পারছো সেদ্ধ হয়ে গেছে, সমস্ত কোয়াগুলো ছেড়ে এসছে। তো এটাকে আমি ঠান্ডা করে এবার বীজটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে একটু চাপ দিলেই কিন্তু বীজটা খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যাবে। তোমরা এভাবে স্টিমও করতে পারো বা জলে একটু সেদ্ধও করে নিতে পারো 7-8 মিনিট মতো, তাহলেও কিন্তু এভাবে কোয়াটা ছাড়িয়ে নেওয়া যাবে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। দেখো, আমাদের অলমোস্ট কিন্তু আমলকির বীজগুলো ছাড়ানো হয়ে গেছে, আর একটি বাকি, তো সেটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। এই শীতের সময়ে ঘরে ঘরে সর্দি কাশি জ্বর লেগেই থাকে, অনেক সময় খাওয়ার রুচি থাকে না, তো এই ক্যান্ডি কিন্তু মুখের স্বাদ ফেরাতে সাহায্য করবে এবং ইমিউনিটি পাওয়ার অবশ্যই বুস্ট করবে। তো এই আমলকিগুলো আমি কিছুটা মিক্সির জারে দিয়ে দিচ্ছি, কারণ এটা ছোটো বাটি মিক্সির জারে, তো পুরোটা একসাথে হবে না, তো সেই জন্যই আমি হাফটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 ইঞ্চি আদার টুকরো এবং 7-8টা গোলমরিচ। গোলমরিচ দিয়ে, আদা এবং গোলমরিচ দিয়ে আমলকিটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, কিন্তু পুরোটা পেস্ট হয়নি। তো এর মধ্যে আমি 2 চামচ মিষ্টির গুঁড়ো দিয়ে আবার একটু পেস্ট করে নেব, তাহলে কিন্তু ফাইন পেস্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ একদম ফাইন পেস্ট হয়েছে। তো সেটাকে আমি ফ্রাই প্যানে ট্রান্সফার করে দিচ্ছি।
আর এখানে একটা ছোট্ট টিপ, তোমরা এখানে কিন্তু অবশ্যই ননস্টিক ব্যবহার করার চেষ্টা করবে, বা ননস্টিক বা স্টিলের কড়া। কোনোভাবেই অ্যালুমিনিয়াম, লোহা বা পিতলের কড়া কিন্তু একদমই ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু কেমিক্যাল রিয়াকশন হতে পারে। তো দেখো আমি নেক্সট যেটুকু বাকি ছিল তো সেটাও আমি মিক্সিতে একই প্রসেসে পেস্ট করে নিয়েছি এবং ফ্রাই প্যানের মধ্যে ট্রান্সফার করে দিয়ে আমি কিন্তু লো ফ্লেমে এটাকে এবার নাড়তে শুরু করেছি। তো আমাদের এখন শুধু ওই একটাই কাজ, খুন্তিটা শুধু চালাতে থাকতে হবে, থেমে যাওয়া চলবে না। তো আমাদের চলতে আমাদের হবেই, তো খুন্তি চালাতেই থাকতে হবে, নাহলে কিন্তু ল্যাম্পস পড়ে যেতে পারে বা দানা দানা হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে ক্যান্ডিটা কিন্তু একদমই ভালো হবে না। এবং গ্যাসের ফ্লেম কোনো অবস্থাতেই হাই করা যাবে না, মিডল টু লো ফ্লেমেই আমাদের আমলকিটা এইভাবে নাড়তে থাকতে হবে। মিডিল ফ্লেমও খুব বেশি করা যাবে না, প্রথম দিকে একটু করা গেলেও শেষের দিকে কিন্তু একদমই করা যাবে না। এখানে কিন্তু এই পাকটাই আসল, তো সেটাকে কিন্তু খুব ধৈর্য সহকারে করতে হবে। দেখো এখানে 4-5 মিনিট আমি নাড়াচাড়া করার পর এবার আমি মিক্সির যে গুঁড়োটা করে রেখেছিলাম তো সেটাই এবার আমি দিয়ে দিচ্ছি আমলকির মধ্যে। তো সেটা দিয়ে এবার আমি ভালো করে আমলকির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই সময় তোমার গ্যাসের ফ্লেমটা একটু হাই করতে পারো, আমলকিটা মিছরিটা মেল্ট হওয়ার জন্য। মেল্ট হয়ে গেলে কিন্তু গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে, নাহলে কিন্তু তলা ধরে যেতে পারে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের, সরি এক চামচের থেকে একটু কম নুন। তোমরা এখানে চাইলে একটু বিট নুনও ব্যবহার করতে পারো। তো আমি এখানে স্কিপ করে গেছি বিট নুনটা দেওয়া, তো তোমরা চাইলে বিট নুনটা দিতেই পারো। তো দেখো এবার আমাদের কিন্তু কন্টিনিউ নাড়তে থাকতে হবে এভাবে। আরও 5 মিনিট নাড়াচাড়ার পর দেখছো অনেকটাই কিন্তু ঠিক হয়ে গেছে আমলকিটা এবং কালারটা অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমি কিন্তু মিছরির যে সাদাটা তো সেটা আমি ব্যবহার করিনি, আমি এখানে ব্যবহার করেছি লালচে রঙের একটি বিশেষ ব্র্যান্ডের। তো ব্র্যান্ডটির নামটি আমি এখানে উল্লেখ করছি না, তো সেই ব্র্যান্ডেরই আমি মিছরিটা নিয়েছি, একটু লালচে ব্রাউনিশ ধরনের, তার জন্য একটু কালারটাও একটু ডার্ক আসবে, খুব ভালো লাগবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ, তাতে 2 টেবিল চামচ জল মিশিয়ে একটু গুলে নিয়ে আমি আমলকির মধ্যে হাফটা দিয়ে দিলাম। হাফটা দিয়ে এবং নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবং এই কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু আর কিন্তু থামা যাবে না। এই স্টেজে কিন্তু আমলকি কিন্তু খুবই তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে এই কর্নফ্লাওয়ারটা দিলে, এবং থিকনেসটাকে ধরে রাখতেও কিন্তু সাহায্য করবে। এভাবে কিন্তু আমাদের কন্টিনিউ লো ফ্লেমে নাড়তে থাকতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম আরও 2 মিনিট নাড়ার পরে বাকি যেটুকু ছিল সেটুকু আমি দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউ মিশিয়ে যাচ্ছি।
তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন হলো বা তোমাদের কেমন লাগলো। দেখতেই পাচ্ছ আরও আমি 4-5 মিনিট নাড়াচাড়া করার পর আমি তোমাদের দেখাচ্ছি কালারটা কিন্তু আরও ডার্ক হয়ে গেছে। এখানে কিন্তু এই পাকটাই কিন্তু আসল, যেমন নাড়ুর পাকের একটা মহত্ব আছে বা নাড়ুর পাকটাই আসল, তো এক্ষেত্রেও কিন্তু এই পাকটা কিন্তু ঠিকঠাক করে দিতে হবে, কন্টিনিউ নাড়তে থাকতে হবে। তো বাড়িতে বাচ্চারা থাকলে কিন্তু খুবই খুশি হয়ে যাবে এবং তাদের কিন্তু একটা দিলে একদমই মন ভরবে না, আরও দু চারটে তোমাকে না বলেই কিন্তু খেয়ে ফেলবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটা ফ্রাই প্যান থেকে আমলকিটাকে একদমই ছাড়তে সাহায্য করবে এবং আলাদা একটা শাইন চলে আসবে ক্যান্ডির মধ্যে। দেখতেই পাচ্ছ ফ্রাই প্যান থেকে কিন্তু অলমোস্ট ছেড়ে দিয়েছে। তো এই অবস্থায় কিন্তু অনেকে নামিয়ে ফেলে, তো সেটাই সব থেকে বড় ভুল। ফ্রাই প্যান ছেড়ে দিলেও কিন্তু নাড়তে থাকতে হবে আরও খানিকক্ষণ, আরও অ্যাটলিস্ট 4-5 মিনিট তো নাড়তেই হবে, তাহলেই কিন্তু প্রপার জমবে। ক্যান্ডি বানানোর একটা খুব সমস্যা হয়, সকলেই বলে থাকে যে চিপচিপে হয়ে যায়, পরে কেমন হাতে চটচট করে, তো সেই জন্য তারা বানাতে চায় না। তারা বলে থাকে যে আমরা দোকান থেকেই কিনে খাবো, তো এত খাটনি করার কি দরকার। তো বাড়িতে তৈরির জিনিসের একটা আলাদাই মহত্ব থাকে। বাড়িতে অনেক বেশি চিনি ব্যবহার করা হয়, যেটা আনহেলদি। তো এতে আমলকি খেয়ে যে উপকারটা হবে, তো এই চিনি দেওয়া আমলকি খেলে কিন্তু খুব বেশি উপকারে কিন্তু আমাদের আসবে না। তো বাড়িতে যদি আমরা এইভাবে ঘরোয়াভাবে বানিয়ে ফেলতে পারি প্রাকৃতিক জিনিস দিয়ে, তাল মিছরি দিয়ে, তাহলে কিন্তু সেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। দেখতেই পাচ্ছ আমি কিন্তু কন্টিনিউ নাড়তে থাকছি। এটা কিন্তু সমানের রোল হয়ে নিজেই ঘুরে যাবে ফ্রাই প্যানের মধ্যে। দেখতেই পাচ্ছ এখনও কিন্তু হয়নি, আরও একটু আমাদের নাড়তে হবে। এইভাবে খুন্তিতে লেগে যাবে, এভাবে কিছু দিয়ে, ছুরি দিয়ে বা চামচি দিয়ে এভাবে ছাড়িয়ে নিতে হবে। লেগে গেলে কিন্তু নাড়তে অসুবিধা হয়। আমাদের কিন্তু হয়ে গেছে, এবারে কিন্তু আমি এটা নামিয়ে নেব। এবার আমি একটা বাটার পেপারের মধ্যে ঘি লাগিয়ে রেখেছিলাম, তো সেখানেই আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে থালার পেছন দিকটায় ঘি লাগিয়েও সেখানেও কিন্তু এই প্রসেসটা করতে পারো। এবার আমি চামচের সাহায্যে স্প্রেড করে দিচ্ছি, চামচে একটু ঘি লাগিয়ে, নাহলে চামচের গায়ে লেগে যাচ্ছিল। তো এবার আমি বাটার পেপারটা এভাবে ফোল্ড করে করে এটাকে আমি একটু প্রপার শেপে নিয়ে চলে আসব। খুব সাবধানেই করতে হবে, কারণ এখনও খুবই গরম। তো গরম গরম অবস্থাতে প্রপার শেপটা কিন্তু দিয়ে দিতে হবে।
এভাবে উল্টে পাল্টে কিন্তু আমাদের শেপটাকে দিয়ে দিতে হবে। এবার ওপর দিয়ে আমি একটি বেলনের সাহায্যে একটু পাতলা করে বেলে নেব, বা তোমরা চাইলে স্প্যাচুলার সাহায্যেও একটু প্রপার শেপ দিয়ে নিতে পারো। তো আমি এখানে বেলনের সাহায্যেই করে দিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়, তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে এবং এটা ভীষণই আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী একটা জিনিস। সর্দি কাশি থেকে কিন্তু আমাদের মুহূর্তেই রেহাই দিয়ে দেবে, কারণ কি এখানে সব কিছুই সর্দি কাশির থেকে রেহাই দেওয়া উপকরণই আমি ব্যবহার করেছি। যেমন আমলকি ভিটামিন সি সমৃদ্ধ, যেটা আমাদের ইমিউনিটি পাওয়ার বুস্ট করে, যেটা আমাদের শরীরের জন্য ভীষণই ভালো। দেখো ওটাকে আমি প্রপার শেপ দেওয়ার পর কিন্তু আধ ঘন্টা আমি সময় দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আমি কিন্তু বলতে গেলে 40 মিনিট পরে কাটিং শুরু করছি। তো দেখো এবার আমি সাইডটাকে কেটে নিচ্ছি যেন প্রপার শেপটা আসে এবং দেখতেও ভালো লাগে। সাইডের যে অসমান অংশগুলো সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এটা কাটিং করার সময় ছুরিতে একটু সামান্য তেল বা ঘি লাগিয়ে নিতে পারো, না হলে অনেক সময় কাটার সময় ছুরিটা আটকে আটকে যায়। তো আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। আমি কিন্তু প্রথমে কাট মার্ক লাগিয়ে নিয়েছি, প্রপার কাটিং করছি না, কাট মার্ক লাগিয়ে নিয়ে পরে আমি কাটিংটা করব, তাহলে প্রপার শেপটা আসবে। এবারে আমি কাটিংটা কিন্তু করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ একটু একটু আটকে আটকে যাচ্ছে। তো এইভাবে একটু ধীরে ধীরে আমাদের কাটিংটা কিন্তু করতে হবে। আমাদের কিন্তু একটা দিক অলমোস্ট কাটিং হয়ে গেল। দেখো কত সুন্দর হয়েছে, আমি একটা তুলে তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কোনো চিপচিপে ভাব আছে, দেখতেই পাচ্ছ, প্রমাণ একদম তোমাদের সামনে হাজির। কত সুন্দর হয়েছে, লোভনীয় লাগছে দেখতে। একটা খাওয়ার পর কিন্তু তোমরাও লোভ সামলাতে পারবে না, আমরা যারা বড়রা আছি তারাও লোভ সামলাতে পারবো না, কয়েকটা তো খেয়ে নিতেই হবে অ্যাট এ টাইম। তো আমি এটাকে দিয়ে এবার আমি অপোজিট দিকটা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
এটা তোমরা 1 বছরের জন্য কিন্তু প্রিজার্ভ করে রাখতে পারো একটা এয়ারটাইট কন্টেনারে ভরে। দেখো কতটা লোভনীয় হয়েছে। এবারে আমি এই টুকরোগুলোকে আলাদা আলাদা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সবগুলো আলাদা হয়ে গেছে এবং ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি তালমিছরির যে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাই আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ছড়িয়ে, তাহলে একটার গায়ে একটা কিন্তু লেগে থাকবে না। এটা যেহেতু আমরা অনেক দিনের জন্যই সংরক্ষণ করব, যদিও থাকবে না অতদিন, তো মাসখানেক হয় যাবে কিনা সন্দেহ। তো আমি প্রসেসটা দেখাচ্ছি। 1 বছর সংরক্ষণ করার জন্য ওপর থেকে এইভাবে তালমিছরির গুঁড়ো ছড়িয়ে দিলে একটা অপরের গায়ে লেগে থাকবে না এবং অনেকদিন আমরা সংরক্ষণ করতে পারবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।